আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নুহা ফ্যাশন থেকে। চারশো পঞ্চাশ এবং পাঁচশো টাকায় পাকিস্তানি স্টাইলের চমৎকার কিছু আজকে আপনাদেরকে পার্টি টু পিসের কর্স দেখাবো। এগুলো থাই জর্জেটের ভিতরে আছে। রিং টু পিসটা এত কমে পাবেন আপনার নুহা ফ্যাশন থেকে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। ভাই এক এক করে ডিজাইনগুলো দেখান, প্রাইসটা বলে দেন। দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ এখানে হচ্ছে রিং ডিজাইন করা, সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ। এটা হচ্ছে প্যানেলটা, কাপড়টা থাই জর্জেট, প্রাইস থাকবে পাঁচশো টাকা।
পাঁচশো
কালারগুলো দেখাচ্ছি, এটা একটা কালার দেখতে পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন, এটাও থাকবে মাত্র পাঁচশো টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
পাঁচশো
কাপড় কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম, ঠিক আছে। বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত পেয়ে যাবেন। এটা বিয়াল্লিশ, আচ্ছা আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকা। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু একদম ব্র্যান্ড নিউ সাদাবাহার ডিজাইনের ভিতরে আসছে, ঠিক আছে। খুবই প্রিটি একটা কালেকশন, কাটওয়ার্ক করা, প্যান্টটা প্যান কার্ড থাকবে, প্রাইস থাকবে পাঁচশো করে।
পাঁচশো
এটাও পাঁচশো টাকায় কটন টু পিস। এত সুন্দর সুন্দর কালার আসছে, ডিজাইন আসছে, জাস্ট মাথা ঘুরে যাবে, ঠিক আছে। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো
প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর। এটা একটা কালার থাকবে সেম প্রাইস পাঁচশো টাকা। ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ গর্জাস করে কাজ করা, হাতাটা এত চমৎকার, একদম নিখুঁত কাজের ভিতরে পাচ্ছে। এটা হচ্ছে প্লাজোটা, প্রাইস থাকবে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা
কালার আছে চারটা, ঠিক আছে। এটা আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি, রংকসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে আছে, দেখতে পাচ্ছেন কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর। এটা একটা কালার, সেম প্রাইস পাঁচশো টাকা। দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ গর্জাস করে কাজ করা, এত চমৎকার কালার কম্বিনেশন। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে পাঁচশো টাকা। কালার হবে টোটাল চারটা, তাই না? এটা টোটাল চারটা কালার, চারটা কালারই কিন্তু খুব সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই কিন্তু লস। মাত্র পাঁচশো টাকা। এরপরে দেখাবো কিছু হচ্ছে খাদি কটনের টু পিস। এটা সম্পূর্ণ বুটিক্সের কাজ করা, হাতায় স্মোকি করা আছে, কাপড়টা প্রিমিয়াম কোয়ালিটি। এটা পাজামা, প্রাইস থাকবে পাঁচশো করে।
পাঁচশো টাকা
এটা ভাঙ্গি কালার, এটা দেখেন সিভিট কালার, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। যে কোনো এক পিস নিলেও হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা থাকবে, প্রাইস থাকবে মাত্র, এটাও থাকবে মাত্র পাঁচশো টাকায়।
পাঁচশো টাকা
কালার কন্ট্রাস্টগুলো দেখেন, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর, ঠিক আছে। এটা একটা কালার টু পিস এগুলো, তাই না? এগুলো টু পিসের কর্স মাত্র পাঁচশো টাকার অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন। এগুলো সবাই ছয়শো করে হোলসেল দিচ্ছে, ঠিক আছে। কাপড়টা খুবই প্রিমিয়াম কোয়ালিটির থাই জর্জেট ফ্যাব্রিকের ভিতরে আছে, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে সেম প্রাইস।
এটার ভিতর এটা একটা কালার মাত্র পাঁচশো টাকা। এটা একটা কালার থাকবে মাত্র পাঁচশো টাকা। আচ্ছা ভিউয়ার্স, এরপর কিছু কামিজ টু পিস দেখাবো। এগুলো কিন্তু অল ওভার পিকো করা, এগুলো অরিজিনাল চায়না লিলেন কাপড়। প্রাইস থাকবে চারশো পঞ্চাশ করে।
চারশো পঞ্চাশ,
এখন যা দেখাবো সবই চারশো পঞ্চাশ। এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন। ওকে, এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, ঠিক আছে। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। এটা একটা কালার মাত্র চারশো পঞ্চাশ টাকা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
চারশো পঞ্চাশ,
সর্বোচ্চ বিয়াল্লিশ বডি পর্যন্ত এগুলো পড়তে পারবে। এটার ভিতর এইটা দেখেন ভিউয়ার্স, এটাও সুন্দর, হোয়াইটের ভিতরে থাকবে, দারুণ কালার কন্ট্রাস্ট। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ,
এটাও থাকবে চারশো পঞ্চাশ। এটা একটা কালার, সেম প্রাইস চারশো পঞ্চাশ। ভিউয়ার্স, এখন দেখাবো সুন্দর কিছু কামিজ। এটা থাই সিল্কের ভিতরে পাচ্ছেন, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, জর্জেটের ভিতরে পাচ্ছেন, ঠিক আছে। থাই সিল্ক, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ,
এটার ভিতর প্রায় আটটার মতো কালার আছে, ছয় সাতটার মতো। এগুলোর বডি সর্বোচ্চ বিয়াল্লিশ, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে। এটা লাস্ট অন ছিল। লাস্ট অন একটা ডিজাইন দেখাবো। এটা ফ্লাওয়ার ডিজাইনের ভিতরে পাচ্ছেন সম্পূর্ণ, এটা থাই জর্জেট, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ,
এটাও মার্কেট সেরা প্রাইজে পাচ্ছেন। এগুলো সবাই হাই রেঞ্জে সেল করে, বাট নুহা ফ্যাশন দিচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে।
চারশো পঞ্চাশ।
এটার ভিতর লাস্ট অন হচ্ছে এই কালারটা, এটাও সুন্দর একটা কালার। তো এগুলোর জন্য ভিজিট করবেন নুহা ফ্যাশন। অনলাইনের জন্য স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।